হ্যালো।
কাছে রাখবো।
টাকা দেওয়া হবে না,
হ্যাঁ
আরে বন্ধু কালা চান কি মায়া লাগাইছো,
টাকা মিষ্টি মিষ্টি গলা
পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো।
শুরু গলা।
আরে বন্ধু কালা চান কি মায়া লাগাইছো, বন্ধু কালা চান কি মায়া লাগাইছো, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো, পিরিতি শিখাইয়া আমায় পাগল। ও মারল না
ভজা, নারীর কণ্ঠের স্বর আমার মনে হচ্ছে মেয়ে ছেলে সিপিক এসছে।
আগে মেয়ে ছেলে শিবিক লয় পুলুস।
মরল না না,
না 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 বললো, দেখ তো কে।
আমি হচ্ছি সুধীরের মা।
ও গো সুদিনের মা এসেছে।
গেট খুল, গেট খুল।
আরে চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আমার বিয়ে সানাই বেজেছে। চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আমার বিয়ে সানাই বেজেছে। যখন তুলে নিয়ে যাবে আমায় ভালোবেসেছে, সাত পাকে বেঁধে তোমায় নিতে এসেছে। ও না না,
গায়ে হাত দিনা পরের মেয়ে ছেলে,
বলো
তোমার কাছে এলাম কেন এলাম জানো?
কেন?
আচ্ছা সত্যি কথা বলো,
কিবোর্ডের সাউন্ডটা বাড়িয়ে দাও, কিবোর্ডের
আমি কোনোদিন
তুমি
সাউন্ডটা স্টেজে বাড়াও সুজন।
মিথ্যা কথা বলিনি মা কালী, মিথ্যা কথা বলবো না, সত্যি কথা বলবো।
তুমি আমায় ভালোবাসো?
তোমাকে
এ পালিয়ে আয়, এ সুধীরের মা পালিয়ে আয় রে, এ সুধীরের মা পালিয়ে আয় রে, যাই না রে, ওরে যাই না, সুধীরের মা পালিয়ে আয় রে।
তুমি আমায় ভালোবাসো?
তোমাকে আমি মন প্রাণ দিয়ে ভালোবাসি।
আচ্ছা যদি ভালোই বাসো, আমি সুধীরের বাবাকে তোমার কাছে পাঠিয়েছিলাম, ওকে মেরেছো কেন?
হ্যাঁ
কবে?
কেন সকালে?
সে শালার সঙ্গে আমার এক বছর তিন মাস দেখা নাই।
ভগবান তোমার হাতে বাজ নাই, তোমার হাতে বাজ না থাকে তো দু ঘন্টা ইট ফেলি মেরে দাও শালকে, শালকে ঘরে ভরি বাম্পার মার মারলো আর বলছি দেখা নাই রে।
তাকে তো খুঁজেই পায় না।
তাই তোমার বাড়ি আসেনি?
না।
আমি ভেবেছিলাম যে তোমার বাড়ি হয়তো আসবে না, মুখ পোড়া মিথ্যে কথা বলেছে। তাই শোনো, আনন্দ সংবাদটা আমি তোমাকে দিচ্ছি।
আনুষঙ্গ মানে
আমাদের একটাই ছেলে।
একটাই ছেলে, তাই
হ্যাঁ জানো তো আমার ছেলে।
হ্যাঁ জানি, একটাই ছেলে সুধীর।
হ্যাঁ,
তাই শুনো,
আমার ছেলে মানে তোমার ছেলে, আর তোমার ছেলে মানে
আরে
হ্যাঁ তাতে শালা হারামি দুই রকম, শালার মুখটা আমার মতন আর পাছাটা শালা এর মতন। আমার মনে হয় আমার এন্টু মেন্টু সেন্টু।
শোনো, তাই ভজা ভুলে গেছি কথায় কথায়।
হ্যাঁ কটা
ডিম লিয়াই এক ডজন। ভজা মোগলাই লিয়াই, ভাজা ভুলে গেছি কপি লিয়াই, ভাজা ভুলে গেছি।
ওইদিকে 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 এ
বলেন।
থাক থাক, আর আনতে হবে না।
শালা
তাই আমার ছেলে আমি বিয়ে দেব।
এক কাপ চা দেয়নি আমাকে রে।
কার বিয়ে দেবে? সুধীরের বিয়ে।
হ্যাঁ,
আমাকে নিমন্ত্রণ করতে এসছো,
হ্যাঁ খাবি।
আর তোমাকে নিমন্ত্রণ করতে এসছি।
তার মানে তোমার ছেলে মানে আমার ছেলে, আর আমার
হ্যাঁ
হ্যাঁ,
ছেলে মানে তোমার ছেলে, এই জন্য বিয়েতে
এবার
গায়ে হাত দিন গো।
নিমন্ত্রণ করতে এসছো।
এবার এবার শুবে মনে হয় শালা।
হ্যাঁ,
ও
কিছু বলছো? কি মা, তুমি কিছু বলবে?
ও শালা চোখ মারছি না,
আসবি
এই
দেখ শালা ভয় পালালো। ও দেখ ঘরে কপাট লাগি কে পালিয়ে আয়, এ সুধীরে মা পালিয়ে আয় রে, এ সুধীরে মা টাকা লোক রে পালিয়ে আয় রে,
জানো, তোমাকে আমি স্পেশাল নিমন্ত্রণ করব।
ভাজা,
ফটাফট আয় সুধীরে মা পালিয়ে আয় রে।
তাই শোনো,
কাছে এসো, কাছে এসো।
আমার ছেলের বিয়েতে তুমি তো জানো যে সুধীরের বাবা কোনো কাজ টাজ করে না, আমাদের কোনো টাকা পয়সা নেই, আমাদের কাছে কোনো ইনকাম নেই।
না
তাই বলছিলাম,
শালার মাজার হয়ে।
বলছি টাকা সুদে বাড়াচ্ছ, বাড়ি ঘরগুলো ঠিক করো।
বাড়ি ঠিক করব। শোনো, একটা কিন্তু বিরাট সুযোগ হয়ে গেছে, সুধীরের বিয়ে দিয়ে দেবে, বাড়িটা ফাঁকা হয়ে যাবে, আর সুধীরের বাবাকে আমি টাকা দেবো, তুমি চিন্তায় পাঠিয়ে দেবে।
হ্যাঁ কি? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
আর তোমার সঙ্গে আমার লাইনটা ভালো থাকবে।
আর অমনি বিনা চাঁদে কুরবানি হবে।
ফাঁকা মাঠে তুমি যাবে আর গোল দিয়ে চলে আসবে।
আমি যাবো আর গোল দিয়ে চলে আসবো।
তাই শোনো, আমার ছেলের বিয়েতে মোটামুটি এক লাখ টাকা খরচা হবে। আর
আরে এক লাখ কি, আমি পাঁচ লাখ দেবো।
ওরে শালা রে,
ছেলে মানে আমার ছেলে।
সত্যি?
আমাকে দশ টাকা ভাড়া দেয়নি রে।
আর বাহারির দরজায় এলো রে গাড়ি,
ঠিক বলেছ, বিয়ের গাড়ি আসবে।
মাথা বেঁধে গেল মা। আমার বাহারির দরজায় এলো রে গাড়ি, মাথা বেঁধে গেল মা, বাড়ির দরজায় এলো রে গাড়ি।
আয় বাড়ি আয়, আয় বাড়ি আয়, তোর ব্যবস্থা করছি, বাড়ি আয় রে, বাড়ি আয় রে রাজা।
বাহারির দরজা খুলে দেখি ছোট দেওর বসে গো মা। রশিদ, আরে বাহারির দরজা খুলে দেখি ছোট দেওর বসে গো মা। রশিদ, আরে বাহারির দরজা খুলে দেখি বড় ভাসুর দাঁড়িয়ে গো মা। বাহারির দরজা খুলে দেখি বড় ভাসুর দাঁড়িয়ে গো মা। আরে যাব না, ও না না,
সুধীরের মা, আমার কি মনে হচ্ছে জানো, তোমাকে যখন পেয়েছি ছ মাস ছাড়বো না।
টাকা নেবো না, পালিয়ে আয়। হ্যাঁ লেগে থাক শালা, জুঁক লাগা হয় লেগে থাকবে শালা।
ও না না, বলে তোমার আন্দাজ নেই
বাড়ি আয় তুই আয়।
আর আমি পাগল হয়ে গেছি তোমার রূপ জৈবন দেখে।
তাই।
হ্যাঁ
আরে যাব না যাব না ভাসুরের সঙ্গে, বাড়ি লজ্জা লাগে গো মা। যাব না যাব না ভাসুরের সঙ্গে, বাড়ি লজ্জা লাগে গো মা। আরে বাহারির দরজা খুলে দেখি বড় নন্দাই দাঁড়িয়ে গো মা। আরে বাহারির দরজা খুলে দেখি বড় নন্দাই দাঁড়িয়ে গো মা। আরে যাব না যাব না দেওরের সঙ্গে, বাড়ি লজ্জা লাগে গো মা। যাব না যাব না দেওরের সঙ্গে, বাড়ি লজ্জা লাগে গো মা। বাড়ির দরজা এলো রে গাড়ি, মাথা বেঁধে গেল মা। বাড়ির দরজা এলো রে গাড়ি।
সুধীরের মা,
কি
না না
আমার কি মনে হচ্ছে জানো, যে তোমাতে আমাতে এই ঘরে সারা জীবন থেকে যায়, মনে হচ্ছে বাইরে বেরিব না।
কি মনে হচ্ছে?
হ্যাঁ রে শালা যায় দাঁড়া,
আচ্ছা কই টাকাটা দাও, আমি চলে যাই।
না না,
পালিয়ে আয় রে সুধীরের মা, পালিয়ে আয়,
হ্যাঁ টাকা দিয়ে দেবো,
মরল টাকা দিল গো।
রাত কাটাস না, পালিয়ে আয় রে
দু লাখ আছে, দু লাখ।
ও না না,
শালা, খাম করে দেবে।
হ্যাঁ
আমি বলছিলাম আজকে আর বাড়ি যাব না, আজকে আমি তোমার কাছে ঘুমাবো।
তাহলে ভালো হয়, আর দু লাখ বেশি দেবো, সাত লাখ দেবো।
পালিয়ে আয় রে, পালিয়ে আয় সুধীরের মা, পালিয়ে আমি ভয়।
সত্যি
হ্যাঁ দশ
হ্যাঁ
শালা লোকে খাইতে পায় না গো, তাকে টাকা দেয় না
লাগলে।
তোমার জন্য আমি জীবন যৌবন সব বাক্সে রেখে দিয়েছি।
গো। হ্যাঁ
বাক্সই জীবন
হ্যাঁ
আসলে মেয়ে ছেলে দেখে
যৌবন।
মানে কাছে পেয়ে তো সব বাইর করবো তখন।
যদি টাকা দিয়ে দিচ্ছে।
তাহলে আমি চলে যাচ্ছি। শোনো, তাহলে বিয়ে নিমন্ত্রণ থাকলো, তোমরা যাবে কেমন?
আমি আমি যাবো তো,
ভজা গেলে যাবো না
তুমি কি খাবে?
আমি অসুবিধা খাবো, হ্যাংচা খাবো, হ্যাংচা।
আ হ্যাংচা কি
এই বাবা,
ভজা
বলো না? হ্যাংচা। যাচ্ছি।
আমি আকাশ আমাকে জিজ্ঞেস করলো কি খাবার, তাই বলছে
তোকে এবার পাল্টা পাল্টা জমিতে রাখবো।
ও না না, যাচ্ছি। I love you.
I লাইলুন I লাইলুন।
ভজা
তোমাকে ছেড়ে আমি কি নিয়ে থাকবো, মনটাকে সরিয়ে কোনখানে রাখবো, মন মানে না,
না কাছে
মন মানে না, ও মন মানে না, মন মানে না। তোমাকে ছেড়ে আমি কি নিয়ে থাকবো? মনটাকে সরিয়ে কোনখানে রাখবো? মন মানে না, মন মানে না, মন মানে না,
ভজা,
মন মানে না।
সুধীরা মা চলে গেল, দেহটা গরম ধরলো রে ঘামে।
হ্যাঁ, আপনার মন খারাপ হয়ে গেল। হ্যাঁ
আর সুধীরা মা চলে গেল।
আচ্ছা মরল না, হ্যাঁ তা বলতে না।
টাকা দিয়েছিলাম, টাকা দিয়েছিলাম, হ্যাঁ দিয়েছি দিয়েছি, আমার মনে নাই রে।
হ্যাঁ তাইলে এই মধ্যে বাড়ি চলেন, টাকা আদায় করতে হবে।
খাতা ধর, শোন, আজ থেকে টাকা যে আমাকে না দিবে তার বাড়ির হাঁস মুরগি যা পাবো ধরে আনবো।
হ্যাঁ তাইলে।
চল।